সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘোড়া গ্রামে। আমরা কিন্তু রয়েছি এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে। আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন সার দেখছেন। এগুলো সবগুলোই উনি আসলে প্যাকেজ আকারে দিতে চাই। আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, দাম কেমন চাচ্ছে, আমরা সে তথ্যই আপনাদের দিতে চাই। আজ ছিল সাতাশে নভেম্বর দুই হাজার বাইশ রবিবার। চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আটটা,
আটটা। তাহলে আটটা গরুর একটি প্যাকেজ, মানে এক লটে আটটা, মোটামুটি সবগুলোই একই রকম।
একটা প্যাকেজ আটটা একই,
এর আগে যে আমরা দুইটা তিনটা করে যে প্যাকেজ দিয়েছিলাম ওগুলো সব চলে গেছে, মোটামুটি সব চলে গেছে।
সব বিক্রি হয়ে গেছে
আজকে আবার এগুলো মূলত কালেক্ট করছেন কোথা থেকে ভাই?
ওই গ্রাম থেকে।
বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে এগুলো কালেকশন করা। আচ্ছা, তা আমরা একটু আসেন, আমরা একটু শুরুতেই আসি। কোনটা প্রথম, কোনটা এটা?
হ্যাঁ, এইটা প্রথম।
আচ্ছা, এইটা আমাদের একটু সুস্পষ্টভাবে ধারণা দেবেন। আচ্ছা, এইটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা বয়স হবে পনেরো মাস,
পনেরো মাসের মতো বয়স, পনেরো থেকে ষোলো।
পনেরো থেকে ষোলো হবে।
আচ্ছা, পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে এটা। আচ্ছা, সব তো সুস্থ সবল।
সব সুস্থ।
দেখি আমরা সুস্পষ্টভাবে, পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে। এই যে এইটি, মানে এগুলোই হচ্ছে শীতকালের জন্য খামারের জন্য উপযোগী সার না ভাই?
হ্যাঁ, উপযোগী, উপযোগী লোক।
এই যে এগুলোই উপযোগী। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর,
আচ্ছা, আমরা একটু দেখি দুই নাম্বারটা। এটা দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর, এটা দুই নম্বর।
সব তো সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ।
খাওয়া দাওয়ার মনে হয় একটু কম আছে নাকি?
না, খাওয়া দাওয়া অনেক খাওয়া হয়নি এখনো, খাওয়া হয়নি কেবল।
এখনো খাওয়া হয়নি, কেবলই আসছে, কেবলই আসছে। এই যে দেখছেন, এটা হচ্ছে দুই নাম্বার। এটার বয়স কেমন হতে পারে ভাই?
দুই নম্বর এই একই বয়স হবে, একই ষোলো সব একই।
একই বয়স, পনেরো থেকে ষোলো মাসের মতো। মানে কোথাও তো কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো খুঁত নাই।
না, কোনো খুন নেই, কোনো
আচ্ছা, পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে এই যে এইটা। আচ্ছা এনামুল ভাই, আমরা এখন একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই। আজকে কেমন রেট রেখেছেন?
রেট দিচ্ছি এটা তেতাল্লিশ হাজার তিনশো করে, তিনশো করে।
তেতাল্লিশ হাজার তিনশো। মানে এটাই কি ফিক্স নাকি কিছু অনার করবেন?
আর না, এটা এটা ফিস।
এটাই ফিক্সড, এখানে কোনো দাম দরের কোনো সুযোগ নেই।
হুম, না না,
আচ্ছা, তেতাল্লিশ হাজার তিনশো করে প্রত্যেকটা।
হুম,
আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে আটটা।
আটটা।
এখন প্রশ্ন হচ্ছে, অনেকের তো আটটা নেওয়ার সামর্থ্য নাই, সে যদি বলে ভাই আমি ছয়টা নেব, আছে দেওয়ার সুযোগ আছে? ছয়টা
ওটা দেওয়ার সুযোগ কাটি কাটি তো দেওয়া হবে না, না, আটটা নিতে হবে।
কাটে দেওয়া যাবে না, নিলে আটটা নিতে হবে। আচ্ছা আচ্ছা, আর যদি ছয়টা নিতে চায় দামে কি একটু হেরফের
দাম তাহলে হেঁটে হবে, দেওয়া যাবে।
একটু হেরফের করে দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, মানে এটা বাকিটা ফোনে আলোচনা করে হবে।
হ্যাঁ, শোনা
আচ্ছা, তাহলে তিন নম্বর হচ্ছে এইটা।
এইটা তিন
দেখি এটাকে সরাই দেন, দেখি এই পাশে সরাই দেন।
এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তিন নম্বর।
এটার বয়স কেমন হতে পারে ভাই?
বসে একই হবে ভাই, একই বস।
একই হবে, পনেরো মাসের মতো বয়স হবে। তার মানে এগুলো কি কুরবানি হতে হতে প্রস্তুত হবে?
হ্যাঁ, এলা এলা কুরবানি হয়ে যাবে, কুরবানি কুরবানি ধরবে এলা।
কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে প্রস্তুত। আচ্ছা আচ্ছা, কুরবানি ধরবে। এটা হচ্ছে তিন নাম্বার।
হুম, তিন নম্বরে,
আচ্ছা চলেন আমরা একটু চার নাম্বারটা এখন দেখি। এটা হচ্ছে চার নাম্বার,
তিন নম্বর এটা
এটা চার নাম্বার। এটাও তো একই রকম বয়স হবে না?
একই একই বস।
এটা একই বয়স। আহ, চার নাম্বারটা আরো তেজি।
হ্যাঁ
এই যে এটা চার নাম্বার, দেখছি বেশ সুন্দর সুস্থ সবল তো না?
হ্যাঁ, সব সব।
এটা হচ্ছে চার নাম্বার,
হ্যাঁ,
এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর,
আচ্ছা পাঁচ নাম্বার কোনটা? এটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
চার নম্বর এটা, এটা পাঁচ নম্বর,
আমরা একটু দেখি। তাহলে এগুলো বললেন তেতাল্লিশ হাজার কত?
তেতাল্লিশ হাজার তিনশো, তিনশো।
তেতাল্লিশ হাজার তিনশো, তেতাল্লিশ হাজার তিনশো করে লটে। এই যে আচ্ছা দেখি এটাকে সরাই দেন তো, আমরা একটু দেখি পিছনটা দেখি।
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে কয় নাম্বার? পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর,
আচ্ছা আমরা একটু ছয় নাম্বারটাতে আসতে চাই। এটা হচ্ছে ছয় নাম্বার, এটা ছয় নাম্বার।
ছয় নম্বর এটা,
সব তো সুস্থ সবল, সব আরও জ্বালা এটা, তবে এটা কিন্তু সাইজে বেশ সুন্দর না?
এটা আরো, হ্যাঁ সব সুস্থ, এটা আরো জ্বালা জ্বালা। হুম, হ্যাঁ, সব সুন্দর।
ছয় নাম্বার। একটু চামড়াটা টেনে টেনে দেখান তো, ঢিলা ঢালা আছে, চামড়াটা ঢিলা ঢালা আছে কি রাবারের মতো?
এই চামড়া রাবার, আবার রাবার, হ্যাঁ রাবারের মতো চামড়া।
এই যে চামড়াটা ঢিলা ঢালা আছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কয় নাম্বার?
এটা হলো ছয় নম্বর,
ছয় নাম্বার। এটা ছয় নাম্বার। চলেন আমরা এখন একটু সাত নাম্বারটাতে যাই। এটা হচ্ছে সাত নাম্বার।
ছয় নম্বর।
মোটামুটি সবই এক, উনিশ বিশ, উনিশ বিশ,
সব সব এক গাড়ি, একটা গাড়ি উনিশ একটা, সব এক, সবাই।
একটা উনিশ, সবই বিশ। এটা হচ্ছে সাত নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা পনেরো ষোলো মাস হবে এটা,
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে। এই যে এইটা পনেরো থেকে ষোলো মাস দেখছি আমরা। সব তো সুস্থ সবল নাকি?
সব সুস্থ।
সব সুস্থ সবল। আচ্ছা সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার।
সর্বশেষ এটা আট নম্বর,
তাহলে এগুলো বললেন তেতাল্লিশ হাজার তিনশো, তেতাল্লিশ হাজার তিনশো।
তিনশো তেতাল্লিশ হাজার তিনশো,
তো এগুলো মূলত কালেক্ট করা কোথা থেকে ভাই?
তিনশো। এটা সব ভাই গ্রাম সাইডে ভাই সব।
গ্রাম অঞ্চল থেকে বেশি কালেক্ট করা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর।
আচ্ছা এনামুল ভাই, এখন কথা হচ্ছে যে কারো পছন্দ হলে যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Mobile number zero one seven double two six five nine two eight zero zero
Zero one seven double two six five nine two eight zero, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আবারও আস্তে আস্তে আপনাদের রিভিউ দেই। এটা দেখছেন যে সর্বশেষ সাত নাম্বার, আমরা সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আট নম্বর,
এটা হচ্ছে আট নাম্বার, সর্বশেষ আট নাম্বার।
আমরা যদি দেখি তার পাশে এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার। আমরা যদি এইটার পাশে একটু তাকাই, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার,
হ্যাঁ,
এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার,
এটা হলো পাঁচ পাঁচ নম্বর, এই তিন নম্বর তিন নম্বর,
এটা হচ্ছে দুই নাম্বার। এটাকে সরাই দেন তো এই পাশে। এটা হচ্ছে দুই নাম্বার, এইটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।